আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা শনিবার আমাদের একটা আরটিআর গাড়ি বিক্রি হইল। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন ছিল। তো এই গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, এখন আমরা এই গাড়িটা যাদের কাছে বিক্রি করলাম তাদের সাথে আমরা আপনাদের পরিচয় করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনার পরিচয়টা একটু বলেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি ভবাপুর থেকে আসছি।
ভুয়াপুর থেকে। তো আপনি আমাদের কাছ থেকে আরটিআর গাড়িটা নিলেন, তো এই গাড়িটা আপনি কত টাকাতে কিনলেন ভাই?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। এটা টাঙ্গাইলের নাম্বার সহ একশো ষাট সিসির গাড়ি।
একশো ষাট সিসি।
তো গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি, পছন্দ।
গাড়ির স্মার্ট কার্ড কাগজ আপনি নিছেন? তো যদি কোনো ভাই আমাদের কাছে আসতে চায় কোনো গাড়ি কেনার জন্য, সে কি আসতে পারে? ভালো গাড়ি পাবে এখানে?
জি, আসতে পারে।
আসতে পারে। তো দর্শক আপনারা সবাই শুনলেন, যদি আপনাদের কোনো গাড়ি লাগে তো অবশ্যই আপনারা আসতে পারেন। আমাদের শোরুমের নাম হইতেছে আব্দুল Baten Enterprise. আমাদের শোরুমের ঠিকানা হইতেছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।